ঘেটুরে, একটা জিনিস লক্ষ্য করেছিস? কি জিনিস ফেলু ভাই? টিভিতে যত গায়ে মাখা সাবান, শ্যাম্পুর অ্যাডভার্টাইজ গুলো সব মেয়েদেরকে দিয়েই করানো হয় কেন? আমরা ছেলেরা কি গায়ে সাবান মাখি না, শ্যাম্পু মাখি না? তারপরে মুখে মাখা ক্রিম আর ফেস ওয়াশের প্যাকেটের উপরেও শুধু মেয়েদেরই ছবি থাকে কেন? আমাদের ছেলেদের কি কোনো মুখ নেই? আমরা কি ক্রিম টিরিম কিছু মাখি না? আমরা কি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না? তাহলে আমাদের ছেলেদের ছবি দেওয়া হয় না কেন? তুই কি বলেছিস রে ফেলু? আমাদের ছেলেদেরকে দিয়ে শুধু দাঁত হাজা চুলকানির মলমের অ্যাডভার্টাইজ দেওয়া হয় কেন? মেয়েদের কি কোনো দাঁত হাজা চুলকানি হয় না? আমিও তোদের সাথে একদম একমত। দেখবি যত গ্যাস, অম্বল, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, তারপরে পাইলস, আমাশা, এইসবের ওষুধের অ্যাডভার্টাইজ শুধু ছেলেদেরকে দিয়েই করানো হয় কেন? মেয়েদের কি কোনো গ্যাস হয় না, অম্বল হয় না, বুক জ্বালা হয় না? মেয়েদের কি কোনো পাইলস হয় না, আমাশা হয় না? ওইগুলো কি শুধু ছেলেদেরই হয়? কার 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 আবার আমাশা হলো?
স্যার, ওই ঘেটুর আমাশা হয়েছে।
না স্যার, আমার আমাশা হয়নি। মিথ্যে কথা বলিস না ঘেটু, তোকে দেখেই আমাশা রুগী আমাশা রুগী মনে হয়। সত্যি স্যার, আমার কোনো আমাশা নেই। আমি পায়খানায় ঢোকার তিন মিনিটের মধ্যেই সব কাজ শেষ করে হাত ধুয়ে বেরিয়ে আসি। মুখে লাগাম দে ঘেটু, আর তোরা সবাই চুপচাপ বসে পড়। লেবু আবার আজকেও লেট, তাই না? আসুকো আজ, তারপর দেখ আমি ওকে কি করি। এ ফেলু, ফেলু রে, আরে দরজা খুলে দেখ তোদের লেবু এসেছে। লেবু ব্রাদার দরজার সামনে নাচতে লেগেছে। ঘেটু, ঘেটু রে, আরে দরজা খুলে দেখ তোদের লেবু এসেছে। লেবু ভাই দরজার সামনে গাইতে লেগেছে। পেচি পেচি রে, আরে দরজা খুলে দেখ তোর লেবু এসেছে। লেবু সোনা দরজার সামনে বসে পড়েছে। কি ব্যাপার, কেউ সারা শব্দ দিচ্ছে না কেন? ও স্যার, স্যার গো, দরজা খুলে দেখুন আপনার লেবু এসেছে। কটা লেবু দরজার সামনে হাঁক দিয়ে বসেছে। দরজা খুলে দেখুন আপনার লেবু এসেছে। কটা লেবু দরজার সামনে হাঁক দিয়ে বসেছে। কটা লেবু দরজার সামনে হাঁক দিয়ে বসেছে। আরে কটা লেবু দরজার সামনে হাঁক দিয়ে বসেছে।
খবরদার লেবু, দরজার সামনে একদম হাঁকবি না কিন্তু। তাইলে দরজাটা খুলুন। দরজা দেখ খোলাই আছে, চলে আয়। তোর আজও এত লেট হলো কেন বল? স্যার, একটু রিল ভিডিও বানাচ্ছিলাম, তাই লেট হয়ে গেল বটে। তুই আবার রিল ভিডিও বানাস নাকি? তা কিসের রিল ভিডিও বানাচ্ছিলি শুনি? স্যার, আমি পুকুরের জলে ঝাঁপ মারছিলাম, তার রিল ভিডিও বানাচ্ছিলাম বটে। তুই পুকুরে কেন? তুই যদি বুর্জ খলিফা থেকেও ঝাঁপ মারিস তাও তো রিল কখনো ভাইরাল হবে না। স্যার, এইবার ভাইরাল হবে কি হবে? হ্যালো হ্যালো, টি তাতু তাতা তুতু তাতা তেতো তেতো তুতু তু তুতু তারা তেতো তেতো তুতু তু তুতু তারা তেই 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 তাতা থই থই তাতা থই থই তেতা তুতু তিতি তোয়া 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 তা তুন তিন তিন তুন তেতা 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 তাতা থই থই তাতা থই থই তেতা তেতা তিতি তোয়া তিন তান তুন তুন তিয়ে তাতা থই থই তাতা থই থই তিয়ে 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 তাতা থই থই তাতা থই থই। এই, তোদের একটা সুখবর আছে। সুখবরটা কি জলদি বলুন স্যার। সুখবরটা হলো এই মাত্র মরক্কোর প্রেসিডেন্ট আমাকে ফোন করলো। স্যার, মরক্কোর প্রেসিডেন্ট আপনার ফোন নম্বরটা কোথা থেকে পেল? সেটা জানি না, উনি আমার ফোন নম্বরটা কোথা থেকে পেল। স্যার, আমার মনে হয় মরক্কোর প্রেসিডেন্ট উগান্ডার প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনার ফোন নম্বরটা নিয়েছে। শোন ঘেটু, মরক্কোর প্রেসিডেন্ট আমার ফোন নম্বরটা কোথা থেকে পেল সেটা বড় কথা না, বড় কথা হলো উনি আমাকে কি বলল সেটাই বড় কথা। স্যার, মরক্কোর প্রেসিডেন্ট আপনাকে কি বলল? উনি বলল আগামী সপ্তাহে ওনাদের দেশে একটা নাটক কম্পিটিশন আছে, সেখানে তোদের নিয়ে আমাকে যেতে বলল অ্যাক্টিং করার জন্য, মানে অভিনয় করার জন্য।
এ তো বিরাট খবর স্যার। স্যার আমি মরক্কো যাব নাটক কম্পিটিশন করতে। স্যার আমিও মরক্কো যাব নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। স্যার আমিও নাটকে অংশ নিতে মরক্কো দেশটাতে যাব বটে। স্যার আমিও মরক্কো যাব।
স্যার মরক্কোতে আমিও যাব, আমিও নাটক করব।
স্যার আমিও নাটক করতে মরক্কো যাব।
তোরা যে নাটক কম্পিটিশন করতে মরক্কোতে যেতে চাস, তো তোরা সবাই অ্যাক্টিং জানিস তো? মানে অভিনয় করতে জানিস তো?
স্যার অ্যাক্টিং করতে আমরা সবাই একদম বাঘ বাচ্চা। হ্যাঁ স্যার, ফেলু ভাই ঠিকই বলেছে বটে, অ্যাক্টিং এ আমরা সবাই একদম বাঘ বাচ্চাই বটে।
নে তাহলে এবার তোদের অ্যাক্টিং আমি দেখব, দেখি তোরা অ্যাক্টিং এ বাঘ বাচ্চা নাকি বিড়ালের বাচ্চা। হাবলু, তুই প্রথমে দাঁড়া। ধর তোর খুব জোরে খিদে লেগেছে, তখন তুই তোর মাকে কি বলবি সেটা অ্যাক্টিং করে দেখা।
মা, মা, আমার খুব জোরে খিদে লেগেছে মা, আমাকে একটু হরলিক্স দাও না মা, চেটে চেটে খাবো।
এত কিছু থাকতে তোর হরলিক্স চাটতে মন চাইলো?
স্যার হরলিক্স চাটতে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, ধর তোর মা তোকে হরলিক্স দিল না, তখন তুই কি করবি?
তখন আমি হরলিক্স চুরি করে খাবো।
তোর মা যদি বুঝে যায় যে তুই চুরি করে হরলিক্স খেয়েছিস, তখন তুই কি করবি?
তখন আমি মাকে বলবো, মা আমি চুরি করিনি, তুমি বিশ্বাস করো মা, আমি চুরি করিনি মা।
ঠিক আছে ঠিক আছে, তুই বসে পড়। পেশি আর লেবু, তোরা দুজনে এখানে চলে আয়।
স্যার এসে গেছি।
স্যার আমিও এসে গেছি বটে।
পেশি, মন দিয়ে শোন। ধর তোদের বাড়িতে হঠাৎ করে লেবু বেড়াতে এসেছে, এবার যখন লেবু চলে যাবে তখন তুই লেবুকে কি বলবি, এটা অভিনয়ের মাধ্যমে দেখা।
পেচি রে, তাইলে আমি এখন যাই বটে।
না লেবু না, তুমি আমাকে একা ফেলে রেখে এভাবে চলে যেতে পারো না।
তুই আমাকে আর আটকাইস না, আমার এখন যেতেই হবে।
যাবেই যখন তখন আর তিরিশ মিনিট দাঁড়িয়ে যাও লেবু, আমার মা ডিমের ঝোল রান্না করছে, ওটা খেয়েই তুমি যাবে।
তিরিশ মিনিট কেন, আর তিরিশ সেকেন্ডও আমি দাঁড়াইবক নাই।
তাহলে অন্তত একটা ডিম ভাজা খেয়ে যাও লেবু।
না, ডিম ভাজাও খাবক নাই, আমি চললাম বটে।
বলেই যখন যাবে তাহলে এলে কেন লেবু?
আমি তোদের বাড়িটোতে থাকবার জন্য আসি নাই আর খাইবার জন্য আসি নাই।
তাহলে তুমি কেন এসেছো বলো বলো? চুপ করে থেকো না লেবু, থাকবেই না যখন, আবার খাবেই না যখন, তখন এই অসময়ে তুমি আমাদের বাড়িতে কেন এসেছো বলো বলো?
বলবো, এই অসময়ে তোদের বাড়িটোতে আমি কেন এসেছি বটে?
বলো বলো।
আমার বলতে লজ্জা করছে বটে।
না লেবু না, লজ্জা ঘৃণা বাদ দিয়ে বলো, তুমি আমাদের বাড়ি এই অসময়ে কেন এসেছো?
বলছি তাহলে, আসলে তোদের বাড়িটোর সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার খুব জোরে হাগা পেঙ্গেছিল, তাই তোদের বাড়িটোতে আমি হাঁকতে এসেছিলাম। হাগাটো হয়ে গেছে, এইবার আমি যাচ্ছি বটে।
না লেবু না, তুমি যেও না লেবু।
কানের গোড়ায় বেশি পকর পকর করিস না তো, আমি যাচ্ছি বটে। আবার যদি কখনো হাগা লাগে তখন আবার আসবক।
যেও না দাঁড়াও লেবু, যেও না দাঁড়াও লেবু, তুমি যদি চলে যাবে ডিম ভাত খেয়ে খাবে, অন্তত একটা ডিম খেয়ে তুমি যাও। যেও না দাঁড়াও লেবু, যেও না দাঁড়াও লেবু।
পেশি, এবার কিন্তু তোর ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। আর লেবু, তোকেও বলছি, এরপর থেকে পেশিদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার আগে তুই তোর বাড়ি থেকে পায়খানা প্রস্রাব করে যাবি কিন্তু। নে, এবার কালু একটা ডায়লগ বল দেখি, তুই কেমন অ্যাক্টিং পারিস দেখি।
বলছি স্যার, মারবো এখানে, লাশ পড়বে বাগানে।
ওটা বাগানে হবে না, ওটা শ্মশানে হবে, শ্মশানে।
ঠিক আছে স্যার, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
তুই এটা কিভাবে বলছিস, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে? এটা কি কোনো ডায়লগ বলার ভঙ্গি হলো? শোন, এই ডায়লগটা তোর চেহারার সাথে কোনো মানানসই হলো না। তোর চেহারার সাথে মানানসই হয় এমন একটা ডায়লগ বল।
স্যার বলছি, আরে পাগলা, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে।
শোন, বর্তমান যুগে পকেটে টাকা থাকলে বউ হারালেও বউ পাওয়া যায়, আবার মা হারালেও মা পাওয়া যায়। তুই চুপচাপ বসে পড়। এবার ঘেটুর পালা। ঘেটু, তুই ডায়লগ বল দেখি কেমন অ্যাক্টিং করতে পারিস।
বলছি স্যার। বিশু বিশু, আমার নাম ভয়ঙ্কর বিশু। পানি ডুবাইয়া মারে, আগুন পুরাইয়া মারে, আর এই বিশু কেরাবেরা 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 কইরা মারে।
তুই কি এখানে মস্তানি করতে এসেছিস ঘেটু?
না স্যার, এটা ভয়ঙ্কর বিশু সিনেমায় ডিপ জলের ডায়লগ ছিল।
নে, এবার তুই অন্য ডায়লগ বল।
তুফান বছরে এক আধবার আসে, আর যখন আসে তখন সবাই ফাঁসে, কেউ বাদ যায় না। এর পরের বার যখন বাড়ি থেকে বেরোবি, তোর স্ত্রীকে বলবি নুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে তোর পা থেকে মাথা অবধি যেন ঘুরিয়ে দেয়, কারণ প্রোটেকশন না নিয়ে তুফানের সামনে পড়লে উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি শকুনেও খুঁজে পাবে না, একদম দু নম্বরই মাল।
আবার তুই মস্তানির মস্তানির ডায়লগ বলছিস? তুই এই সব কার ডায়লগ বলছিস?
বারুদ, ব্লাডি বারুদ, হেক্কার বারুদ, লাতখোর বারুদ, এই শহরের সব থেকে বড় গুন্ডা deputy superintendent of police Barunoday Basak. আমার এক কথা একশো কথার সমান।
No, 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 no.
থাক থাক, তুই এবার বস, তোর ডায়লগ শুনে আমার প্রেশার বেড়ে যাচ্ছে।
এই জিল্লু, মাল দে।
এই কে রে, কে রে?
স্যার আমি একটা ডায়লগ বললাম বটে।
লেবু, তোকে আর ডায়লগ বলতে হবে না। নে এবার ফেলুর পালা। ফেলু তুই দাঁড়া, তুই ডায়লগ বল, দেখি তুই কেমন অ্যাক্টিং করতে পারিস।
স্যার বলছি। বন্ধুগণ, আমি সেদিন গিয়েছিলাম দাসপাড়ার পটাই দাসের বাড়ি, গিয়ে দেখি পটাই দাসের মেয়েটা হারিকেনের আলোতে পড়াশোনা করছে। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও একটা মেয়ে কেন হারিকেনের আলোতে পড়াশোনা করছে? জবাব চাইবেন না, জবাব চাইবেন না আপনারা। তারপরে আমি সেদিন গিয়েছিলাম গামলাপাড়ার তেঁতুল গামলার বাড়িতে, গিয়ে দেখি তেঁতুল গামলার বাড়িটা মাটির ঘর আর উপরে টালির চাল। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও একটা মানুষের কি করে মাটির ঘর আর টালির চাল থাকে? জবাব চাইবেন না, জবাব চাইবেন না আপনারা। তারপরে আমি সেদিন দেখলাম ফুটানি পাড়ার লবণ ফুটানি হেঁটে হেঁটে বাজারে যাচ্ছে। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও একটা লোক কেন হেঁটে হেঁটে বাজারে যাচ্ছে? জবাব চাইবেন না, জবাব চাইবেন না আপনারা। তাই বন্ধুগণ, আমি যদি ক্ষমতায় আসি তাহলে আর কাউকে হারিকেনের আলোতে পড়তে হবে না। সবার বাড়িতে বালতি বালতি বিদ্যুৎ পাঠিয়ে দেবো, সবাই বিদ্যুতের আলোতেই পড়বে। বন্ধুগণ, আমি যদি ক্ষমতায় আসি তাহলে আর কাউকে মাটির ঘরে থাকতে হবে না, আমি সবাইকে একটা করে বাংলো বাড়ি বানিয়ে দেবো। আমি যদি ক্ষমতায় আসি তাহলে কাউকে আর হেঁটে হেঁটে বাজারে যেতে হবে না, সবাইকে একটা করে বিএমডব্লিউ গাড়ি কিনে দেবো।
এই তুই থাম থাম, তুই তো এইগুলো সব নেতাদের মতো ডায়লগ দিচ্ছিস।
হ্যাঁ স্যার, এখনকার যুগে সব থেকে বড় অভিনেতা মানে অ্যাক্টর তো নেতারাই, তাই আমি নেতাদের মতো অ্যাক্টিং করলাম।
ঠিক আছে ঠিক আছে, তোরা এবার বস, আমি মরক্কো যাওয়ার টিকিট কাটতে যাই।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন, আর সকলে খুব খুব ভালো থাকবেন।